Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। জামা কাপড় ছেড়ে গা হাত পা ধুয়ে গোপুসোনার সেবা হয়ে গেছে। সকালের স্নানটা এখনও হয়নি, কারণ এত বাইরে কুয়াশা পড়ছিল, স্নান করার সাহসটা না পাইনি জানো তো। তো আগে গরম জলটা খাবো, যার কারণে একটুখানি জল কেটলিতে নিয়ে গরম করে নিচ্ছি। মিঠি আর আমি খাবো। মিঠিকে অনেক কষ্টে উঠিয়েছি, কারণ ওই কাশির জন্য ওষুধ খেতে হবে, তো তাড়াতাড়ি করে তাকে উঠিয়েছি। আর এদিকে দেখো জল আমার গরম প্রায় হয়েই গেছে। এবার জলটা নিয়ে নেব দুজনার জন্য, আগে মেয়েকে দিয়ে আসবো। তাকে তো হাতে ধরে না দিলে আবার সে খেতে চায় না, তো যথারীতি তাকে আগে জলটা দিয়ে এসে তারপর আমার জলটা আমি খেয়ে নেব। আর দেখছি চা করব, তো সমস্ত কিছু প্রায় শেষ হয়ে এসেছে, বলতে গেলে বাড়ন্ত হয়ে গেছে তোমার দুধ আর চা পাতা, তো সেটাকে একটুখানি রিফিল করে নেব, কারণ সকাল সকাল চা খেতে এসেই দেখছি এই বিপত্তি ঘটেছে। তো কি করা যায় বলো, গতকালকে যদি এগুলি গুছিয়ে রাখতাম তাহলে বেশ ভালোই হতো, কিন্তু একদমই না মনে ছিল না জানো তো। এই চা খেতে এসে যখন দেখছি এটা বাড়ন্ত ওটা বাড়ন্ত, তখন মনটাই খারাপ হয়ে যায়, ধর সারাটা দিন জানি কীরকম যাবে জানো তো। আর এদিকে দেখো আমার চা হয়ে গেছে, যথারীতি চাটাকে ছেঁকে নিচ্ছি। আর চায়ের সাথে আজকে নিয়ে নেব একখানা বাসি সিঙ্গারা। গতকালকে ওর বাবা সিঙ্গারা এনেছিল, তো যেটা তাজাভাবে খাওয়া হয়নি আমার, সেটাকে বাসি করে এখন খাচ্ছি। যদিও বাসি সিঙ্গারা খাওয়া সিঙ্গারা খাওয়াই উচিত নয়, আর যেটা বাসি সেটা তো একদমই নয়। তারপরেও আমি তরকারিটা ফেলে তারপর উপরের স্কিনটা জাস্ট খেয়ে নেব। আর এদিকে মেয়ের জন্য পেঁয়াজ কলি আলু দিয়ে ভাতটা ভেজে নিয়েছি, খাইয়ে এসে একটুখানি রোদের দেখা পেয়ে সমস্ত কিছু ধুয়ে দিয়েছি। দেখো এটা সামনের ঘরে ছিল, সামনের ঘরের দুখানা কম্বল, বেড কভার, তারপর আরও একখানা বেড কভার, মানে অনেক কিছু কাছাকাছি হয়েছে আজকে জানো তো। একটুখানি রোদের দেখা পেতে না পেতেই এক বালতি জামা কাপড় ধুয়ে দিয়েছে, জানি না কি হবে। আর গতকালকেও স্নানের স্নান করে জামা কাপড়টা বাথরুমেই ফেলে রেখেছিলাম, সেটাও ছিল, তো সমস্তটাই ধুয়ে দিয়েছি। আর মিঠির বাবা চলে গেছে একটু আগে বাড়িতে, বলতে আমাদের গ্রামের বাড়িতে, সে তো প্রায় দিনই বাড়িতে যায়, সেটা তোমরা সবাই জানো। তো দেখো এই যে হাত থেকে গেল পরে, তো সে আবার ফোন করে জিজ্ঞাসা করছিল যে তুমি যে জামা কাপড় ধোয়াধুয়ি কাছাকাছি করছো, রোদ উঠেছে কি? তো বললাম হ্যাঁ রোদ উঠেছে অল্প বিস্তর। সে আবার বলছিল আমাদের এদিকে তো রোদই ওঠেনি। তো এক এক দিকে এক এক রকমের অবস্থা। তবে আজকে যদি রোদ না হয় না, তাহলে আমার অবস্থা কাহিল হয়ে যাবে, কারণ এতগুলো জামা কাপড় কোথায় জায়গা দেবো বলো।
তো ছাদের কাজ শেষ করে চলে এলাম ঘরে। এবার ঘরটাকে ঝাড়া পোছা পরিষ্কারপাতি করে নিয়ে সোজা রান্নাঘরে যেতে হবে। রান্না বান্না সমস্তটাই তো করতে হবে। ভাবছি স্নানটা আগে করি না রান্নাটা আগে করি, দেখা যাক, সেটা এখনও প্ল্যান করিনি। তবে ঘরটা আগে গুছিয়ে নিই, যেটা গতকাল রাতে আমার গোছানো হয়নি। আমি কি করি বলো তো, আগের দিন রাত্রিবেলা না সমস্তটা গুছিয়ে রেখে দিই, যাতে করে সকালে ওই টুক করে ঘরটা মুছেই না স্নানে চলে যেতে পারি। সেগুলো আগের দিনের রাতে করে রাখা অভ্যাস আমার, এটা বহু পুরনো অভ্যাস, আজকে প্রথম নয়। কিন্তু কালকে করা হয়নি, একটুখানি দেরি হয়ে গেছিলো। আর ওই হ্যাঁ এত ঠান্ডা পড়েছে, মনে হচ্ছিলো হাত পা জড়ো করে বসে থাকি। আর আমি বারবার কাজ করছিলাম আর বাইরে তাকাচ্ছিলাম। এখনও কিন্তু রোদ ওঠেনি জানো তো, ধুয়ে তো দিলাম একটুখানি রোদের ঝিলিক দেখে, জানি না আজকে কী হবে আমার, যাকে যা হবে হবে, দেখা যাক কি হয়। তবে আমি আমার ধোয়াধুয়ি বন্ধ করব না বাবা, ধুয়ে দিয়েছি, শুকালে শুকোবে, না শুকোলে নেই। তারপর হঠাৎ করে সারপ্রাইজিংলি এই ঘরে এসে দেখছি বেশ সুন্দর রোদ উঠেছে। আর রোদ উঠলে তো আমার ঘরে এমনিতেই রোদ আছে আসে, সেটা তোমরা সবাই দেখো। আর এদিকে ব্যাগটা দেখতে পাচ্ছ, এটা মেয়ের স্কুলের বইয়ের ব্যাগ। সমস্ত কিছু আজকে রেডি করতে হবে, বুক বুক কাভার লাগিয়ে সমস্ত কিছু রেডি করে ওর জন্য রাখতে হবে, কারণ কুড়ি তারিখ থেকে ওর স্কুল প্রায় খুলে যাচ্ছে। তো আবার নতুন একটা ক্লাসের শুরু, নতুন জীবনের শুরু। অবশ্যই তোমরা সবাই মিঠি সোনাকে আশীর্বাদ করবে। আর তোমরা মিঠি সোনাকে এতটা ভালোবাসা দাও, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা মিঠিকে নিজের মতোই ভালোবাসো, নিজের ঘরের মেয়ের মতোই ভালোবাসো, সেটাও আমাকে আমার কিন্তু ভীষণ ভালো লাগে জানো তো। তো যথারীতি বকবক করতে করতে দেখো ঘর ঝাড়াঝাড়ি, ঘর ইভেন ঝাড়ু দেওয়াও হয়ে গেছে। আর আজকে মপ দিয়ে মুছবো, হাত দিয়ে নয়। ওই একদিন ছাড়া ছাড়া মপ দিয়ে মুছি, একদিন ছাড়া ছাড়া হাত দিয়ে মুছি জানো তো, কারণ মপ দিয়ে না মুছলে আবার খাটের নিচ টিচটা এত সুন্দর করে মোছা যায় না, আর হাত দিয়ে না মুছলে আবার আমার ঘরটা পরিষ্কার হয় না, মানে আমি বড় জ্বালাতে আছি জানো তো। তো যাকগে, হ্যাঁ, জ্বালা ফালা বলে আর লাভ নেই। এবার এদিকে দেখো মেয়ে আমার কি নিয়ে জানি বসেছে আমি জানি না, তবে যাই হোক একটা কিছু নিয়ে ব্যস্ত থাকুক। স্কুল শুরু হলে তো আবার সেই পুরনো রুটিনে ফিরে যেতে হবে, সকালে ঘুম থেকে উঠে আবার ব্রাশ ঠাস করে স্কুলে যাওয়া, এই তো সমস্ত কিছু তো আছেই তাই না। আর পুরো ঘর আমার মোছা হয়ে গেছে, রোদটা এখনও আছে, দেখে বাবা খুশি হলাম, কারণ ওই বেড কভারগুলো শুকিয়ে যাবে সেটা আমি জানি, কিন্তু ছোটো ছোটো ব্ল্যাঙ্কেটগুলো সেগুলো শুকাবে কি না সেটাই ভাবছিলাম। আর মিঠির সাথে বলছিলাম, তো মিঠি আবার বলছিল যে চিন্তা করো না, সমস্ত কিছু শুকিয়ে যাবে। আর এদিকে ওকে বলছিলাম তুই যে খালি পায়ে থাকিস, এত কাশি, দেখ কতগুলি জুতো, এক জোড়া জুতো তো পরতে পারিস। তো মেয়ের না এই অবস্থা, সে জুতো পরতে চায় না জানো তো। আর তারপর চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো এদিকে একটা মশলা করে নিচ্ছি। মশলাতে আজকে ছিল আদা, রসুন আর একটুখানি মৌরি দিয়েছিলাম, জিরে গুঁড়োও ছিল, সাথে ওই এলাচ আর দারচিনিও দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালো করে করে নেবো। এটাকে এঁচোড় রান্না করব। এঁচোড়টাকে দেখেই তো ছিলে গতকালকে রাত্রে কি সুন্দর করে পরিষ্কার করে রেখেছিলাম। আর আমার স্নান ধান প্রায় সমস্ত কিছু কমপ্লিট করে তারপর রান্নাঘরে এসেছি জানো তো, কারণ ওই ঘর দোর মুছেছি তো সেই কারণে ভাবলাম একটুখানি গরম লেগেছে, স্নানটাই করে নিই।
তো এঁচোড়টাকে রান্না করার জন্য আগে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর কড়াইতে দেখো পেঁয়াজটাকে ডুমু ডুমু করে কেটে দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি নুন আর হলুদ, আর এদিকে মশলাটাও দিয়ে দিলাম একই সাথে। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, বেশ খানিকটা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা এঁচোড়টাও দিয়ে দিয়েছি। আর এই এঁচোড়টা খেতে না পুরো চিকেনের মতো লাগে জানো তো, এত টেস্টি লাগে যে কি বলবো। তবে আজকে একটু ঝোল ঝোল করে রান্না করব, কারণ সেরকম আজকে মিঠির খাওয়ার মতো কিচ্ছু নেই, তো সেই কারণে এটা দিয়েই মিঠিকে খাওয়াবো। আর মিঠি কিন্তু এঁচোড় খেতে ভীষণ ভালোবাসে। তো এটাই ছিল আজকের লাঞ্চ থেকে ডিনার মেনু, কারণ বর যেহেতু বাড়িতে নেই, বর রাতে এসে এটা দিয়েই খাবে। আমার আর আজকে কিচ্ছুই করতে ভালো লাগছে না, বোঝোই তো সারাদিনের পর সংসারে এত কাজের মাঝখানে যখন জামা কাপড় ধোয়াধুয়ি, ঘর দোর গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছুটার পরে না ওই কেটে বেটে রান্না করাটা একদমই পছন্দ হয় না। যতটুকু যা হয়েছে ততটুকুই বাবা শান্তি, হ্যাঁ ততটুকুতেই চলবে। মানে আমাদের এঁচোড় হলে আর কিছু লাগে না। আর শিম ছিল, শিম গতকালকে রাত্রে শিম কেটেছিলাম, সেটাকে একটুখানি কো মানে শিম কৌড়া করেছিলাম, তো সেটা দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। আর এদিকে সমস্ত গ্যাস, গ্যাসের বাসন, মানে সমস্ত রান্নার পর যতগুলো বাসন ছিল সমস্ত কিছু মাজা হয়ে যাচ্ছে। আর গ্যাসটাও প্রায় সুন্দর করে গুছিয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যা বাসন পড়েছিল সমস্তটাই মেজে ঘষে তারপর মেয়েকে খাইয়ে নিজেও খেয়ে নেওয়ার পালা। আর এদিকে দেখো মানে বলছিলাম না সমস্তটাই মাজছিলাম, তো সমস্তটা ধরে একদম পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নার পর এই যে রান্নার জায়গাটা পরিষ্কার না থাকলে একদমই ভালো লাগে না দেখবে, তাই না? তাই তো আমি রান্নার পর যথাসম্ভব চেষ্টা করি যতটুকু কাজই থাকুক না কেন আগে এই জায়গাটাকে পরিষ্কার করতে। তো এই জায়গাটা পরিষ্কার না থাকলে একদমই ভালো লাগে না। জায়গাটা যেহেতু ভীষণই ছোট, পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে না কাজ করতেও ভীষণ অসুবিধা হয় জানো তো। আর আমাকে গত ভ্লগে মনিকা দিদিভাই সুন্দর করে একটা কমেন্ট করেছে, হালকা একটা সোয়েটার চাপিয়ে নিও সকালটা, বুকে একবার ঠান্ডা লেগে গেলে কিন্তু তোমার খুব কষ্ট হবে। হ্যাঁ গো দিদিভাই, এটা আমার যে কী একটা বাজে অভ্যাস, এটা আমার মাও সবসময় বলে যে ঠান্ডা লাগাস না, ঠান্ডা লাগাস না। তো সেটাই একটুখানি মানে এই অভ্যাসটা ভীষণই বাজে আমার, জানো তো। ভালো মানে তোমাদের আমি যে কী করে ধন্যবাদ দেবো যে তোমরা এত সুন্দর সুন্দর করে আমার এই বদগুণগুলো আমার সামনে তুলে ধরো, সেটা কিন্তু আমার ভালো লাগে জানো তো। মনের ঘরে টুম্পার সাথে দিদিভাই বলছিল মিঠির রিয়াকশানের পর অনেক আমার ওকে আমার অনেক আদর করতে মন চাইছিল, তো কি আর করা যাবে, দূর থেকেই ভালোবাসা। অসংখ্য ধন্যবাদ দিদিভাই যে তোমরা, বললামই তো প্রথমেই বললাম যে তোমরা মিঠিকে এতটা ভালোবাসো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ দিয়ে আমি কাউকে ছোট করতে চাইছি না, তবে আমি জানি তোমাদের মানে তোমাদের দূর থেকে ভালোবাসা, দূর থেকে আশীর্বাদ মিঠির জন্য অনেকটা প্রয়োজনীয়, কারণ নিজের লোকেদের থেকে এইটুকু আশীর্বাদ, এইটুকু ভালোবাসা পেলে বেশ ভালোই লাগে, তাই না?
ডেলি লাইফ কুকিংয়ের দিদিভাই বলছিল, তোমার মনে আছে বেগুন ভাজা কাটার কথা? হ্যাঁ, সুন্দর লাগে বেগুন ভাজা, আর বড়ি আমিও পছন্দ করি না। গোপু সোনা খুব সুন্দর, গোপু সোনা খুব খুব সুন্দর লাগছে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই। আর কেন মনে থাকবে না বলো, তোমাদের একটা একটা কথা আমার সব সময় মনে থাকে, সেটা আমার মানে আমি সেটা মনে রাখতে চাই তোমাদের কথা, আর সেটা সারা জীবন আমার মনে থাকুক সেটাই আমি মানে ভগবানের কাছে প্রার্থনা করি। আর বড়ি তুমিও পছন্দ করো না, আমার মেয়ে তো বড়ি দু চোখে দেখতে পারে না, তার জন্য আমি কোনো তরকারিতে বড়িও দিতে পারি না, জানো তো। তারপর রাখি দাস বলছিল, প্রথম লাইক দিয়ে দেখা শুরু করলাম, পুরো ভিডিও জুড়ে থাকলাম, খুব সুন্দর লাগলো দিদিভাই, অসংখ্য ধন্যবাদ। শ্রেয়া সেন মোমে শ্রাবন্তী বলছিল, আমার মাও না এভাবে বেগুন ভাজা করতো, খিচুড়িটা খুব সুন্দর হয়েছে দিদিভাই, অসংখ্য ধন্যবাদ শ্রাবন্তী। রুম্পা দিদিভাই অনেকগুলো ভালোবাসা পাঠিয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই। আর দেখলেই তো তোমরা বকবকের মাঝখানে সমস্ত বাসন টাসন ধুয়ে খাওয়ার পর কিন্তু আমি টেবিলটাও মুছে নিয়েছিলাম, জানো তো। তারপর ওই যে বসে পড়েছি, বললাম যে আজকে একটু এক্সট্রা কাজ বলতে মেয়ের এই বইয়ের মলাটগুলি লাগিয়ে দিতে হবে, না হলে হ্যাঁ আজকে যদি না লাগাই না তাহলে ওই লাগিয়ে তোষকের নিচে রেখে দেবো, তাহলে বইগুলো বেশ সুন্দর মলাটটা একদম ইস্ত্রির মতো হয়ে যায়, তাই না? তো আমি এটা প্রত্যেক বছর মেয়ের জন্য আমিই করি, এটা আমারই ডিউটি। আগে যখন আমি ছোট ছিলাম আমার বাবা করতেন, আর আমার বাবার ভূমিকাটা আমার জীবনে অনেকটাই বেশি, তো সেটা কোনো একদিন কোনো একটা ভ্লগে অবশ্যই করে বলবো, কোনো একটা ভ্লগে বললে শেষ হবে না, যদি আমি সবগুলা ভ্লগেই বাবার কথা বলি তাহলেও শেষ হবে না, সেটা আমি জানি। তারপরেও যতটুকু বলা যায় আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। জীবনের একটাই আক্ষেপ যে বাবা এখন আর পৃথিবীতে নেই, হয়তোবা অনেক কিছু দেখানোর ছিল, অনেক কিছু বাবুকে দেওয়ার ছিল, কিন্তু সেই দুঃখটা সবসময়ই রয়ে যাবে। কারণ আমার সমস্ত রাগ অভিমান বাবুর উপর দিয়েই যেত, এখন ওই রাগ অভিমান করার মানুষটা আর নেই, তো সেই কারণে যাকে কোন কথা থেকে আবার কোন কথায় বসে পড়লাম। তো দেখো মিঠির জন্য আমি বইয়ের মলাটগুলি লাগিয়ে নিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওতে কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও যে কি ভালো লাগলো, আর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করি নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও। আর অবশ্যই করে লাইক একটা করতে ভুলো না। তো চলো আজকের মতো এখানেই রাখছি। আর যারা যারা কাজগুলি করে রেখেছো, যারা যারা অলরেডি ভিডিওতে সাবস্ক্রাইব করে রেখেছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এমন আরও অনেক দিদিভাই আছে যাদের কমেন্ট কমেন্ট আসেনি, কিন্তু এমন অনেক দিদিভাই আছে যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই। এভাবেই আমার পাশে থেকে যেও। আবারও দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ব্লগে। ততক্ষণের মতো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, অবশ্যই করে নিজের শরীরে খেয়াল রেখো, কারণ আমরা হাউস ওয়াইফ, নিজের শরীরের খেয়ালটা নিজেদেরকেই রাখতে হয়। টাটা।